আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব কীভাবে আপনারা নতুন নিয়মে নতুন ওয়েবসাইটে খতিয়ান ডাউনলোড করবেন। তো যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, তারপর লিখবেন ল্যান্ড গভ বিডি। তো ল্যান্ড গভ বিডি লেখার পর এন্টার ক্লিক করবেন। তো এখানে ভূমি রেকর্ড ও ম্যাপ এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কোন বিভাগে আছেন সেটা ধরাই দিবেন, তারপর জেলা ধরাইবেন, তারপর আপনি কোন উপজেলায় আছেন বা থানায়, তারপর কোন খতিয়ানটা আপনি ডাউনলোড করতেছেন। তো এখানে এস এ আর আরএস আছে, তো আমি এস এ খতিয়ান বাই করব। তো এখানে মৌজাটা আপনি লিখবেন। তো মৌজা লেখার পর আমার মৌজাটা চলে আসে। তো আমি এখানে মৌজা মৌজার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপর আপনি খতিয়ানের তালিকা, এখানে আপনি যেখানে খতিয়ান নং একটা লেখা আছে, এখানে আপনি খতিয়ান নাম্বারটা দিতে হবে। তো আপনি এই খতিয়ানটা ডাউনলোড করার আগেই আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো খতিয়ান নাম্বারটা দিয়ে দিলাম। তো এটার উপর ডাবল ক্লিক করার পর বাড়িতে রাখুন, এটাতে ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করার পর এখানে শপের মতো একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি আবেদনের ধরন, তো এখানে আপনি লিখবেন অনলাইনে খতিয়ান একটি আছে আপনার, তো অনলাইনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার যে জেলাটা, ওই জেলাটা ক্লিক করার পর তারপর এখানে আপনি ইতিপূর্বে আমার একটি অ্যাকাউন্ট করা আছে, তো এই অ্যাকাউন্টটি যাদের নাই তাদের আমার পূর্বের ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা কিভাবে অ্যাকাউন্টটা করবেন তাহলে দেখতে পাবেন। তো এখানে ক্যাপচাটা উঠিয়ে দিতে হবে। তো উঠিয়ে দেওয়ার পর তারপর লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখানে আপনি অনলাইনে অনলাইন কপি দেওয়া আছে, তো এটার পরিমাণ ফি হচ্ছে একশো টাকা। তো এখানে যোগ করে দিলাম, যোগ করে দেওয়া। তো এখানে এখানে আপনি বিকাশে পেমেন্ট করতে পারবেন, নগদ রকেট। তো ফেতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো মোবাইল নাম্বারটা দিয়ে দিলে আপনার মোবাইলে একটা কোড যাবে, ওই কোডটা আপনি এখানে বসাই দিলে তারপর আপনি কনফার্ম করবেন। তারপর এখানে আপনার যে বিকাশের পিনটি আছে ওই পিনটা দিয়ে দিবেন। তো এখানে পাশে যে পদক্ষেপ, তো এখানে আপনার রসিদ ডাউনলোড করতে পারবেন, তারপর ড্যাশবোর্ডে যেতে পারবেন। তো এই যে পদক্ষেপ, এখানে নিচে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করতে হবে। তো ক্লিক করতে হলে এখানে আপনি যেমন এটা লিগ্যাল সাইজে আসে, আপনি এটা লিগ্যাল সাইজ করতে হবে। এ ফোর সাইজে এটা কমাইলেও আসে না, তো আমি একটু কমায় দেখলাম যে আসে কিনা। তো এটা মূলত লিগ্যাল সাইজেই করতে হয়, লিগ্যাল সাইজের মাপ দেওয়া আছে। তো আপনি আমি এটার আগে আগে পিডিএফ করে নেব, তারপর যে আপনি আলাদাভাবে প্রিন্ট দেব। তো পিডিএফ করার জন্য যাদের আলাদা সফটওয়্যার আছে তারা আলাদা সফটওয়্যার ব্যবহার করবেন, আর যাদের সফটওয়্যার নাই তারা সফটওয়্যার বা সরাসরি প্রিন্ট দিতে পারবেন, সমস্যা নেই। তো আমি এটা পিডিএফ করে মানে সংরক্ষিত রাখার জন্য এটা আমি পিডিএফ করে রাখলাম। আর এই খতিয়ানটাই আপনার যে অ্যাকাউন্টে করবেন ওই অ্যাকাউন্টে আপনার এটা জমা হয়ে থাকবে। তো আমি মূলত আরও ভালোভাবে সেভ করে রাখার জন্য আমি এটা পিডিএফ করে নিয়েছি। তো আপনারাও চাইলে পিডিএফ করে নিতে পারবেন। তো আমার ডেস্ক ড্যাশবোর্ডে আয়া পড়ছে খতিয়ান, তো আমি এখান থেকেই প্রিন্ট দিয়ে দেবো। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।